আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আগামীকাল কিন্তু রোজ শুক্রবার আপনাদের সবাই রিকোয়েস্টে সেই ভাইরাল প্রিমিয়াম খানদানি ড্রেস, যেগুলো 2025-এর সর্বোচ্চ আপডেট, একবারে ফ্যাশন স্টাইল একসাথে পেয়ে যাবেন। এই যে দামি দামি ড্রেসগুলো দেখেন, মাশাআল্লাহ এত গর্জিয়াস, 100% প্রিমিয়াম কাশ্মীরি সুতো, প্লাস রয়েছে পেটানো কাজ করা। আর এই ড্রেসগুলো কিন্তু কারুকার্য খুবই সুন্দর, প্লাস দোপাট্টা সহকারে কাজ করা পেয়ে যাচ্ছেন। এই ড্রেসগুলো আগামীকাল যেহেতু ফ্রাইডে, আপনার প্রত্যেকটা ড্রেসের প্রাইস আগামীকালকে পেয়ে যাবেন মাত্র 2000 টাকায়। যে ড্রেসগুলো খুবই সুন্দর, 100% প্রিমিয়াম সুতার উপরে কাজ করা, যেটা রয়েছে সম্পূর্ণ মাল্টিমিনিকারি সিকোয়েন্স, প্লাস রয়েছে সম্পূর্ণ জরি সুতার উপরে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই দামি দামি ভাইরাল ড্রেসগুলো মাশাআল্লাহ, নিচে দেখেন কত সুন্দর কাট ওয়ার্ক, প্লাস এটার স্লিভসে কিন্তু টোটালি আলাদা কাজ করা রয়েছে। দেখেন না এটার প্যান্টটা দেখেন, এটা খুব সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টাটা কিন্তু 100% প্রিমিয়াম সুইস কটন ফেব্রিক্স এর উপরে রয়েছে, দুই পাশে কাট ওয়ার্ক এবং অল বডিতে রয়েছে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। এই যে ভাইরাল ড্রেসগুলো, যেটা আগামীকাল আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকায়। অনলাইনে তো পারচেস করবেনই, প্লাস শোরুমে এসে সংগ্রহ করতে পারবেন। দেখেন না, ওরে মাশাআল্লাহ, কালারটা দেখেন, এটা কাজগুলো দেখেন, সম্পূর্ণ পেটানো সুতার উপরে কাজ করা, প্লাস রয়েছে সিকোয়েন্স, যেটা একবারে প্রিমিয়াম প্রিমিয়াম সিকোয়েন্সের উপরে কাজ করা। আর এই যে ভাইরাল ড্রেস, এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেসগুলো, যেটা আপনারা পূর্ণিমা শাড়ি আগামীকালকে ফ্রাইডেতে আপনাকে দিয়ে দিচ্ছি আমরা একটা অফার প্রাইসে মাত্র 2000 টাকায়। দোপাট্টাটা কিন্তু 100% প্রিমিয়াম ফেব্রিক্স, প্লাস রয়েছে দুই পাশে কাটওয়ার্ক সিকোয়েন্স, কাশ্মীর সুতার উপরে কাজ করা। তো এই ড্রেসগুলো যারা পারচেস করতে চাচ্ছেন অনলাইনে পারচেস কিংবা সরাসরি আমাদের শোরুমে চলে আসুন। ওরে মাশাআল্লাহ, কিভাবে সম্ভব এগুলো, এত দামি এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন একবারে রিজনেবল সস্তায় মাত্র 2000 টাকায়। এই কালারটা দেখেন তো, ওরে মাশাআল্লাহ, এটা কি দেখেন তো, কাজ দেখেন, সম্পূর্ণ বডিতে কাজ করা, একবারে ফুল রয়েছে কাশ্মীর সুতার উপরে full embroidery work plus long premium dress. আর এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকায়। ওরে সর্বনাশ, এটা কালারটা দেখেন হোয়াইটের মধ্যে রয়েছে, একবারে যেটা পার্পল কন্ট্রাস্ট সুতো, ম্যাচিং সুতো রয়েছে, যেটা গোল্ড সিলভার অ্যান্টিক কপার সিকোয়েন্সের উপরে কাজ করা। এটা কিন্তু খুব সুন্দর একটা নকশি কাতার উপরে কাজ করা। এই ড্রেসটার প্রাইস আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 2000 টাকায়। আরেকটা প্লাস পয়েন্ট রয়েছে, এগুলো কিন্তু আপনারা অনলাইনে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন ঢাকার মধ্যে, এবং ঢাকার বাইরে কিন্তু আগে ফুল টাকা বিকাশ করতে হবে। এই যে এই ড্রেসের কালারটা দেখেন, সম্পূর্ণ রয়েছে একবারে জিওস প্রিমিয়াম সুতার উপরে কাজ করা। এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন 2000 টাকা ইনশাল্লাহ আগামীকাল রয়েছে ফ্রাইডে চলে আসবেন আপনাদের পূর্ণিমা শাড়িতে। এই খানদানি ড্রেসগুলো কিন্তু কেউ মিস করবেন না, প্রত্যেকটা আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে। এই যে দামি দামি, এত সুন্দর, এতটা ইউনিক, এতটা ফ্যাশন। আপনারা যারা ফ্যাশন আর স্টাইল একসাথে করতে চাচ্ছেন যে আমি একটু রিজনেবল প্রাইসের মধ্যে ভালো মানের ড্রেস পরবো, তো অবশ্যই ড্রেসগুলো কনফার্ম করবেন, কেউ কিন্তু মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওরে সর্বনাশ, এটা কি ব্ল্যাক হোয়াইট, মাশাআল্লাহ। আল্লাহ হাফেজ।